হরিণবাড়িয়া চর অঞ্চলে পাঁচটা প্রাথমিক বিদ্যালয় এবং একটি
বাড়ি ঘর ভেঙে বাইরে যায় নাকি?
পিছন থেকে
নিম্ন মাধ্যমিক উচ্চ বিদ্যালয় শিক্ষকদের এবং ছাত্রদের বন্যায়
পনেরো বিশ ঘর
বন্যায় তাদের দুঃখ দুর্দশা দেখার জন্য আমি স্বচক্ষে দেখার জন্য চরে আসি।
আমাদের দিক থেকে।
আমি এখন
এই বাড়ি ঘর।
আহা।
আমি এখন কৃষ্ণনগর আব্দুল কুদ্দুস সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করছি। বিদ্যালয়ের সামনে মাঠে প্রায় চার ফুট পানি। ইতিপূর্বে আমি কৃষ্ণনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানেও দেখলাম বিদ্যালয় মাঠে তিন সাড়ে তিন ফুট পানি। ছাত্ররা বাড়ির উপর ক্লাস করছে। ছাত্রদের এবং শিক্ষকদের মানবেতর জীবন বললেই চলে। তারা স্কুলে আসতে পারতেছে না, স্কুলে ঠিকমতো ক্লাস করতে পারতেছে না, একজনের বাড়ি বসে তারা ক্লাস করতেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুই হাজার তেরো সালের নয় জানুয়ারি বিদ্যালয়গুলো জাতীয়করণ ঘোষণা করার পর বিদ্যালয় গেজেটভুক্ত হয়েছে, কিন্তু অদ্যাবধি শিক্ষকদের গেজেটভুক্ত হয় নাই। শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত বিনীতভাবে নিবেদন করব যে অতি বিলম্বে এই শিক্ষকদের গেজেটভুক্ত করে বেতনের ব্যবস্থা করার জন্য। পাশাপাশি এই বিদ্যালয়, বিশেষ করে কৃষ্ণনগর আব্দুল কুদ্দুস সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কৃষ্ণনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মাটির মাটি ভরাট করে ছাত্রদের খেলাধুলার ব্যবস্থা করার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ স্থানীয় প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি।